Dear viewers, welcome to CinemaShower presentation. এই মুভির কাহিনীতে যা দেখানো হয়েছে তা বর্তমানে সমাজে বাস্তবেও ঘটে থাকে। কিছু ঘটনা খবরে আসে আর কিছু আসে না। নিজের বেতন বাড়ানোর জন্য, আরও বেশি টাকার জন্য এক পুরুষ, যদিও তাকে পুরুষ না বলে কাপুরুষ বলাই যুক্তিযুক্ত, নিজের সহজ সরল সুন্দরী বউকে অন্য লোকের সঙ্গে শুতে পাঠায়। তারপর এমন কিছু ঘটনা ঘটে যা তাদের জীবনকে পুরোপুরি বদলে দেয়। মুভির শুরুতে দেখানো হয় শুভ নামে এক যুবক তার বন্ধুদের সাথে এক গ্রামে গেছে তাদের এক বন্ধু সুষমার বিয়েতে। তো বন্ধুরা শুভর খুব পেছনে লাগে আর তার সঙ্গে অনেক ঠাট্টা করে। তারা তাকে বলে, শুভ কবে বিয়ে করছো? তো শুভ আর তার বন্ধুরা খুব মজা করতে থাকে। এদিকে শুভর নজর সেই গ্রামের সুন্দরী নামে এক মেয়ের ওপর পড়ে আর তার মনে লাড্ডু ফুটতে শুরু করে। সে মনে মনে সুন্দরীর রূপসাগরে ডুবে যেতে থাকে আর তার বন্ধুকে সাথে নিয়ে সেই মেয়েটির বাড়িতে যায়, তার বাবার সঙ্গে দেখা করে আর সুন্দরীকেও সামনে থেকে দেখার সুযোগ পায়। তো ধীরে ধীরে ঘটনা বিয়ের দিকে এগোতে থাকে। আর শুভ ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাই সুন্দরীর বাবা মাও সহজে রাজি হয়ে যায় আর তাদের বিয়েটা হয়ে যায়। তো এরপর সিন শিফট হয়ে চলে আসে তাদের বাসর রাতে। আর দেখা যায় শুভ সুন্দরীর সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইছে, কিন্তু সুন্দরী আনইজি ফিল করে। আসলে সে খুবই লাজুক প্রকৃতির মেয়ে। তো শুভ তাকে বলে, আচ্ছা ঠিক আছে, আজ তবে থাক, এসো আমরা গল্প করি। আর তারা গল্প করতে থাকে। তো একদিন শুভ অফিস যাবার জন্য রেডি হয়ে সুন্দরীকে বলে বেরোবে বলে তার ঘরে যায়, কিন্তু দেখে সেখানে সুন্দরী নেই। শুভ এদিক ওদিক খুঁজে তাকে কোথাও পায় না। সে তো বেশ ঘাবড়ে যায়। শেষ পর্যন্ত সে ছাদে গিয়ে দেখে সুন্দরী ছাদের এক কোনায় বসে বসে কাঁদছে। শুভ বলে, কি হয়েছে, কাঁদছো কেন? সুন্দরী বলে, আমাকে এই শহরের পরিবেশ ভালো লাগছে না। তুমি তো সকালবেলা অফিস বেরিয়ে যাও, সারাদিন আমাকে একা একা থাকতে হয়, আমাকে এখানে ভালো লাগছে না, তুমি আমাকে আমার বাড়িতে রেখে এসো। তো শুভ তাকে বুঝিয়ে সুঝিয়ে নিরস্ত করে আর বলে, ঠিক আছে, তো তোমার যখন খুব একা লাগছে, তো আমি যখন অফিসে থাকবো তখন তুমি আমার বন্ধু অনিতার কাছে ওদের বাড়িতে থাকবে। তো এইভাবেই সুন্দরী অনিতার বাড়িতে যায় আর অনিতার সঙ্গে সময় কাটাতে থাকে। অনিতার সঙ্গে তার বন্ধুত্ব হয় আর তারা গল্পগুজব করতে থাকে। তারা নিজেদের অনেক কথা একে অপরের সঙ্গে শেয়ার করতে থাকে। কিন্তু একদিন একটা অনভিপ্রেত ঘটনা ঘটে। অনিতার হাজবেন্ড স্নান করে সিঁড়ি দিয়ে তোয়ালে গায়ে নেমে আসছে আর তাকে দেখে সুন্দরী অস্বস্তি বোধ করে। সেই লোকটি অনিতাকে ডাকে আর সুন্দরীর দিকে ইশারা করে জিজ্ঞেস করে, এ কে? অনিতা বলে, ও প্রভুর বউ সুন্দরী। অনিতার হাজব্যান্ড বলে, ও হ্যাঁ, ফেসবুকে তো দেখেছি, ও তো খুব সুন্দরী। আর সুন্দরীকে বলে, হেই সুন্দরী, তুমি তো অসাধারণ সুন্দর। গ্রামের সহজ সরল লাজুক মেয়ে সুন্দরী এসবে অস্বস্তি বোধ করতে থাকে। তো এরপর অনিতার বর অফিসে চলে যায় আর ধীরে ধীরে অনিতার সঙ্গে গল্প করতে করতে সুন্দরী সহজ বোধ করে। এরপর একদিন সন্ধ্যায় সুন্দরী আর তার বর শুভ খোশ মেজাজে নিজেদের মধ্যে গল্প করছে। আর শুভ নিজের মনে মনে বলতে থাকে, আজ রাতে গ্যারান্টি হবে। আসলে বিয়ের পর থেকে সে এখনও সুন্দরীর সঙ্গে ঘনিষ্ঠ হতে পারেনি। তো এমন সময় ডোরবেল বাজে। এ সময় আবার কে এলো বলতে বলতে শুভ দরজা খুলে দেখে তার বন্ধু রিতেশ।
আর রিতেশ বলে, আমি ভিডিও গেমের ডিভিডি নিতে এলাম। শুভ রিতেশের সঙ্গে তার বউয়ের পরিচয় করিয়ে দেয় আর সুন্দরীকে দেখে রিতেশের মনে কিছু কিছু হতে থাকে। তো রিতেশ শুভকে তার বউয়ের সৌন্দর্যের তারিফ করে আর গেমের ডিভিডিটা নিয়ে সেখান থেকে চলে যায়। আর এরপর আসে শুভর প্রতীক্ষিত সেই শুভ মুহূর্ত, আর সে সুন্দরীর সঙ্গে রোমান্টিক আর অন্তরঙ্গভাবে বেশ কিছুটা সময় সুন্দরভাবে কাটায়। তো সুখী দম্পতির মতো তাদের দিন কাটতে থাকে। আর একদিন অফিসে শুভকে বেস্ট এমপ্লয়ি অব the ইয়ারের অ্যাওয়ার্ড দেওয়া হয়। শুভর তো খুব আনন্দ হয়। সে তার বউকে ফোন করে এই আনন্দ সংবাদ দেয় আর বলে, তুমি চিকেন কষা করে রাখো, আসলে বন্ধুরা একটু সেলিব্রেট করতে চাইছে। তো সুন্দরী ঠিক আছে বলে ফোন রেখে দেয়। আর গ্রামের মেয়ে সুন্দরী জানে না এই শহরে কোথায় চিকেন পাবে, তাই ভাবতে ভাবতে সে অনিতার বাড়ি যায় তার কাছে হেল্প চাইতে। অনিতা তাকে একটা চিকেন শপের লোকেশন বলে দেয় আর বলে, আমি এখন যেতে পারবো না, একটু ব্যস্ত আছি, তো তুমি গিয়ে নিয়ে নাও। সুন্দরী রাস্তায় বেরিয়ে সেই দোকানে গিয়ে দেখে সেখানে দোকানদার নেই। আর তখন রাস্তা দিয়ে রিতেশকে বাইক নিয়ে সেখান দিয়ে যেতে দেখে। আর রিতেশ সুন্দরীকে দেখে বলে, হাই ম্যাডাম, এখানে কি খোঁজা হচ্ছে? সুন্দরী বলে, চিকেন নিতে এসেছি, কিন্তু কোথায় পাবো বুঝতে পারছি না। রিতেশ বলে, ও এই ব্যাপার, এসো বাইকে, আমরা ওদিকে গিয়ে চিকেনটা নিয়ে নেব। সুন্দরীরা বাইকে বসতে রাজি হয় না। সে বলে, আরে না না, আমি হেঁটে চলে যাব। রিতেশ বলে, ও আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক। এই বলে সে মোটর বাইকটা রেখে সুন্দরীর সঙ্গে হাঁটতে হাঁটতে তাকে দোকানটা চেনাতে নিয়ে যায়। হাঁটতে হাঁটতে রিতেশ একটু ঠাট্টা ইয়ার্কি করতে থাকে আর সুন্দরীও তার সঙ্গে একটু ইজি ফিল করে। তো এরপর সিন শিফট হয় আর দেখা যায় শুভর বন্ধুরা আর তার বস শুভর বাড়িতে ঢুকছে। তো সবাই খাওয়া দাওয়া করে আর তারপর ড্রিঙ্ক করতে থাকে। তো এই সময় শুভর বসের নজর তার সুন্দরী বউয়ের ওপরে পড়ে আর শুভকে ঠাট্টা করে বলে, তোমার বউটা বেশ হট অ্যান্ড সেক্সি। এতে শুভ প্রচণ্ড রেগে যায় আর গ্লাসটা ঠক করে টেবিলে ঠুকে ভেঙে দেয় আর বলে, তুমি যদি আমার বস না হতে না, তোমাকে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দিতাম। তো এতে তার বস ভীষণভাবে অপমানিত বোধ করে আর শুভর রাগ কমলে পরিস্থিতি সে স্বাভাবিক করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে পার্টির পরিবেশ নষ্ট হয়ে গেছে। তো একে একে সবাই চলে যায়। পরের দিন শুভর চাকরিটা চলে যায় আর সে খুব দুশ্চিন্তায় পড়ে যায়। সুন্দরী জিজ্ঞেস করে, কি হয়েছে? শুভ বলে, আমার চাকরিটা চলে গেছে, ওই শয়তানটা আমার চাকরিটা বাতিল করে দিয়েছে। সে আমাকে কি মনে করে? আমি ঠিক ভালো চাকরি জোগাড় করে নেব, আমার কোয়ালিটি আছে, আমি ঠিক পেয়ে যাব। কিন্তু সময় যখন খারাপ আসে তখন সব রাস্তা যেন বন্ধ হয়ে যায়। অনেক জায়গায় অ্যাপ্লাই করেও শুভ কোথাও চাকরি পায় না। ধীরে ধীরে ও ডিপ্রেশনে চলে যায় আর মদের নেশায় ডুবে যায়। একদিন বিষণ্ণ হয়ে যখন একটা কফি শপে বসে আছে তখন সেখানে এক জ্যোতিষীকে কুণ্ডলীর ব্যাপার নিয়ে কিছু বলতে শোনে। আর মানুষ যখন মনের দিক থেকে বিষণ্ণ আর দুর্বল হয়ে পড়ে তখন যেন এসবে আরও বিশ্বাস বেড়ে যায়। তো শুভ এখন ভাবতে থাকে কুণ্ডলী না মেনে সুন্দরীকে বিয়ে করার জন্যই তার কপাল এত খারাপ চলছে। তো শুভ এরপর ধীরে ধীরে পুরোপুরি বদলে যায় আর সুন্দরীর ওপর উৎপাত করতে শুরু করে। সুন্দরীকে মারতেও শুরু করে আর বলে, কুণ্ডলীর দোষে এসব হচ্ছে, বিয়ের পরই আমার কপাল পুড়েছে, তার আগে তো ভালোই ছিলাম। আজ আমার বাবা মা থাকলে কুণ্ডলি মিলিয়ে এসব করত, আর তাহলে আমাকে এত খারাপ দিন দেখতে হতো না। আমি তো অনাথ, আমার তো এসব দেখার কেউ নেই। সুন্দরী এতে মনে মনে খুব কষ্ট পায় আর সে তার বাবাকে ফোন করে সব ঘটনা বলে। তার বাবা তাকে জ্যোতিষীর কাছে যাওয়ার পরামর্শ দেয়। তো সুন্দরী এক জ্যোতিষীর কাছে যায় আর সেই জ্যোতিষী সুন্দরীকে বলে, তোমার মাঙ্গলিক দোষ আছে আর ওই দোষ কাটাতে তোমাকে অন্য পুরুষের সঙ্গে শুতে হবে। সহজ সরল গ্রামের মেয়ে সুন্দরীর মনেও সংশয় তৈরি হয়। সে খুব ভাবতে থাকে আর এদিকে শুভর উৎপাতও বাড়তে থাকে। সে দেখে শুভ ঘরের ফার্নিচারও বেচতে শুরু করেছে। সুন্দরী বলে, এসব কেন বিক্রি করছো? শুভ বলে, কি করব বলো, উপায় তো নেই, আবার যখন টাকা হবে তখন কিনে নেব। সুন্দরী এসবে আরও বিষণ্ণ হয়ে যায় আর নিজের মনের মধ্যে তার লড়াই চলতে থাকে। সে ভাবতে থাকে কিভাবে কিছু রোজগার করবে, কিন্তু তাকে কেউ চাকরিও দেবে না। সেভাবে যদি কোনো বার ড্যান্সিং বা এসব করে যদি কিছু টাকা রোজগার করা যায়। তো বিষণ্ণ মনে সে শাড়ির আঁচলে বেঁধে রাখা তার সামান্য কিছু টাকা সে বের করে আর একটি দোকানে গিয়ে একটি হট ড্রেস কেনে। বাড়ি ফিরে সেটা পরে সে মনের সঙ্গে লড়াই করতে করতে রাস্তায় বের হয়, কিন্তু শেষ পর্যন্ত সে পারে না। রাস্তার লোকজন তাকে খারাপ নজরে দেখতে থাকে আর এসবে সুন্দরী অভ্যস্ত নয়, তার এসব সহ্য হয় না। সে লজ্জায় মরে গিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে ছোটে। হাই হিল পরা তো অভ্যেস নেই, তাই রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যায়। কোনো রকমে উঠে আবার ছুটতে ছুটতে বাড়ি চলে যায় আর রাগে দুঃখে আয়নার সামনে দাঁড়িয়ে সেই পোশাকটা সে ছিঁড়তে থাকে। মনে মনে ভাবতে থাকে কিভাবে মাঙ্গলিক দোষ কাটাবে। সরল মনের মেয়ে সুন্দরী কোনো কুল কিনারা পায় না। এদিকে চাকরি ফিরে পাওয়ার জন্য শুভ একদিন বসকে তার বাড়িতে ডাকে আর বসের মানভঞ্জনের চেষ্টা করে। বস বলে, আমার হাতে নেই, আমি পারলে তোমার চাকরি ঠিক ফিরিয়ে দিতাম। এদিকে রান্নাঘরে সুন্দরী কাজ করছে। তো শুভর বস শুভকে বলে, হাত ধোবো, বেসিনটা কোথায়? শুভ বলে, ওই তো রান্নাঘরে যান। বস হাত ধুতে রান্নাঘরে ঢোকে আর হাত ধুয়ে সুন্দরীকে পেছন থেকে জড়িয়ে ধরে। সুন্দরী চমকে ওঠে আর বস তার কাপড়টা ওঠাতে থাকে। সুন্দরী ভয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায় আর তখনই সেখানে শুভ ঢোকে আর বলে, এসব কি হচ্ছে? আর সুন্দরীকে একটা চড় মারে আর তখনই প্রেসার কুকারে সিটিটা বেজে ওঠে। সুন্দরী চমকে গিয়ে দেখে এসব তার মনের ভুল ছিল, রান্নাঘরে কেউ নেই, সে এখন একাই আছে। কিন্তু এরপর বাস্তবে সত্যি সত্যি তার বস হাত ধুতে রান্নাঘরে ঢোকে, কিন্তু সেরকম খারাপ কিছু ঘটে না। এদিকে সুন্দরী ভাবতে থাকে কিভাবে তার মাঙ্গলিক দোষ কাটাবে। ভাবে দোষ কাটালে যদি ওর স্বামীর চাকরিটা ফিরে পায় তো সেটা সে করবে। মনের সঙ্গে যুদ্ধ করে ঠিক করে সে রিতেশের সঙ্গে অন্তরঙ্গ হবে। রিতেশের নজর এমনিতেই তার দিকে আছে, তো সে রিতেশকে তার দিকে একটু একটু করে এগোতে দেয়। রিতেশের সঙ্গে সে বাইকে ঘোরে আর প্রেমের অভিনয় করতে থাকে। একদিন রিতেশকে বলে, আমাকে নিয়ে কি যেন ভাবো বলছিলে? রিতেশ বলে, হ্যাঁ ভাবি তো, তোমার কথা আমি সবসময় ভাবি আর তোমার সঙ্গে সব কিছু করার কথাও ভাবি।
sundari বলে, সেসব কি সত্যি সত্যি সম্ভব? রিতেশ বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। তো এইভাবে তাদের সম্পর্ক বাড়তে থাকে। তো একদিন রিতেশ সুন্দরীকে একা পেয়ে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে আর sundari রেগে গিয়ে তাকে একটা চড় মারে। রিতেশ তখন সরে যায়, কিন্তু সে সুন্দরীর পেছনে লেগে থাকে। আর sundari ভেতরে ভেতরে ভাবতে থাকে, যদি রিতেশের সঙ্গে অন্তরঙ্গ হওয়া যায় তাহলে হয়তো মাঙ্গলিক দোষ কাটানো যাবে। তাই একদিন রিতেশের সঙ্গে প্ল্যান করে সে রিতেশের বাড়িতে যায়। রিতেশ তো মহাখুশি, আনন্দে সে লাফাতে থাকে, কিন্তু sundari কিছুতেই ইজি হতে পারছে না। সে খুব অস্বস্তি বোধ করতে থাকে। রিতেশ বলে, আরে তুমি তো খুবই লাজুক, আচ্ছা তোমাকে একটা ভিডিও দেখাই, তাহলে তোমার লজ্জা কেটে যাবে আর তখন আমাদের সব কিছু হবে। আর সে একটি অ্যাডাল্ট ভিডিও চালায়। sundari অবাক হয়ে দেখে সেই ভিডিওতে সেই জ্যোতিষী একটি মেয়ের সঙ্গে উল্টোপাল্টা করছে। সে জ্যোতিষীকে ওই অবস্থায় ভিডিওতে দেখে পুরো খেলাটা বুঝে যায়। সে বুঝতে পারে আসলে ওই জ্যোতিষী একটা মহাভণ্ড এবং সে রিতেশকে ওই জ্যোতিষীর ব্যাপারে জিজ্ঞেস করে। রিতেশ বলে, ও তো এরকমই শয়তান, ও রোজ নতুন নতুন মেয়েদের বোকা বানিয়ে তাদের সঙ্গে এসব করে আর ভিডিওগুলো মোটা টাকায় বিক্রি করে। সে বলে, ছাড়ো সব, এসো আমার কাছে এসো, বলে সে সুন্দরীকে জড়িয়ে ধরতে যায়। sundari তাকে জম্পেশ করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। রিতেশ বলে, আরে তুমিই তো রাজি হয়ে এখানে এলে, সে কি আমাকে থাপ্পড় মারার জন্য? sundari নিজের মনে ছি ছি বলতে বলতে ওখান থেকে বেরিয়ে যায়। রিতেশ বলে, এখন আমি কাকে পাবো, নিজের হাতেই কাজ করতে হবে, তো সে এখন যা খুশি করুক। ওদিকে sundari সোজা সেই শয়তান ভণ্ড জ্যোতিষীর কাছে যায় আর একটি বাঁশ দিয়ে তাকে আচ্ছা করে ঠেঙাতে শুরু করে এবং কাঁদতে কাঁদতে বাড়িতে যায় আর দেখে শুভ আত্মহত্যা করে নিয়েছে আর তার ডেড বডিটা মেঝেতে পড়ে আছে। গল্পটা এখানে শেষ নয়, কিন্তু এখানে চলে গেলে ভুল ধারণা নিয়ে যাবে, তাই গল্পের শেষটা অবশ্যই শুনতে হবে। তো sundari সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে এই শহর ছেড়ে গ্রামে তার মা বাবার কাছে চলে যায়। সুন্দরীর বাবা তাকে সান্ত্বনা দেয় আর বলে, শুভ কেন এভাবে আত্মহত্যা করলো, তোমার তার প্রতি আর একটু খেয়াল রাখা উচিত ছিল। sundari তখন বলে, শুভ আত্মহত্যা করেনি, আমি নিজের হাতে সেই শয়তানটাকে মেরেছি, কারণ সেই ভণ্ড জ্যোতিষীর কাছে আমি জেনেছি শুভ জ্যোতিষীর সঙ্গে প্ল্যান করে এসব করেছে আর সে জ্যোতিষীর সঙ্গে মোটা টাকার ডিল করেছিল, তাই বানিয়ে বানিয়ে আমাকে মাঙ্গলিক দোষের কথা বলে আর দোষ কাটাতে অন্য লোকের সঙ্গে শোয়ার কথা বলে। sundari বলে, যে লোক নিজের স্ত্রীর ইজ্জতের মূল্য রাখতে পারে না সে কি স্বামী? সে তো মহাপাষণ্ড। তাই আমি তাকে ছাদ থেকে নিচে ফেলে দিয়েছি যাতে লোকে ভাবে সুইসাইড করে মারা গেছে। সুন্দরীর বাবা তাকে বলে, এখন তুই কি নিয়ে বাঁচবি মা? sundari বলে, আমি বাঁচব বাবা, আমার গর্ভের সন্তানের জন্য বাঁচব, সে আসছে আর তাকে নিয়েই আমি নতুন করে বাঁচব। তো বন্ধুরা, আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক করে দিও। অনেক ধন্যবাদ, ভালো থেকো সকলে।